রাত বেজে চলল প্রায় 1:45। এই 1:45টার সময় আমার ঘরে মনে হচ্ছে যে সন্ধ্যা 7টা বাজে। আর আজকে এটা ছিল বৃহস্পতিবার, এর জন্যই কিন্তু শুক্রবারের আমেজটা আমার ঘরে চলে এসেছে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো welcome করছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য।
আজকের এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবার রাতের ভিডিও। তো বৃহস্পতিবার আসলেই কিন্তু শুক্রবারের একটা আমেজ আমার ঘরে চলেই আসে ছুটি ছুটি, কারণ বাচ্চাদের স্কুল বন্ধ থাকে শুক্রবার দিন। আর বাচ্চারা একটু রাত জাগবে, এটা সেটা খাবে, বাচ্চাদের এই বায়নাটা থাকে। তো আমিও কিন্তু আর না করি না। তো দেখো আমার বড় মেয়ে আবার ড্রিঙ্কসের সাথে লেবু আর বিট লবণ দিয়ে বানিয়েছে, খুব মজা হয়েছিল এই জিনিসটা। আর শুক্রবার দেখা যায় আমরা একটু দেরিতেই সবাই ঘুম থেকে উঠি, আর শুক্রবার দিন কিন্তু আমাদের বাসায় গ্যাস একদমই থাকে না। এর জন্য একদম সহজভাবে আমি চিকেন বিরিয়ানিটাই কিন্তু রান্না করি প্রায় সময় দেখবে, কারণ অন্য কিছু রান্না করতে গেলেও অনেক টাইমের ব্যাপার। আর এই জিনিসটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়েও যায়। আর আমার বাসায় আলহামদুলিল্লাহ আমার হাতের এই চিকেন বিরিয়ানিটা সবাই খুব পছন্দ করে, এর জন্য কিন্তু আমি ঝটপট এই বিরিয়ানিটাই রান্না করে ফেলি। আর প্রথমে কিন্তু আমি মুরগির মাংস আর আলু ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করব, কোনো ঝোল দিব না এর ভিতরে। আর টক দই দিয়ে কিন্তু আমি আগে থেকেই মুরগিটা ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখন আমি পোলাওটা বসিয়ে দিয়েছি। এখন কিন্তু গ্যাসটা চলে এসেছে, প্রায় 2:30 বাজে। আর পোলাওটা যখন 90% হয়ে গিয়েছে, আর এই তো মুরগির মাংসটা আমি একদম ভাজা ভাজা করে নিয়েছি। তেলটা যখন উপরে ভেসে উঠেছে তখন কিন্তু চুলাটা অফ করে দিয়েছি। আর এখন কিন্তু মিক্স করব শুধু। তো মুরগির সাথে আমি পোলাওটা মিক্স করে নিব, আর মিক্স করে এর সাথে আমি কেওড়া জল দিব একটু। আর এটা কিন্তু সুন্দর একটা অ্যারোমা অ্যাড হবে, খেতে কিন্তু খুব মজা হয়, একটা সুঘ্রাণ আসে। তো কেওড়া জলটা বিরিয়ানিতে দিলে কিন্তু অনেক ভালো লাগে, তো আমি কিন্তু প্রায় সময় দিই। আর এর সাথে আমি দিয়ে দেব ঘি। আর ঘিটা দিয়ে আর একটু মজার জন্য আমি একটু গুঁড়ো দুধ দিব। আর গুঁড়ো দুধটা কিন্তু আমি বিরিয়ানিতে এই পর্যায়ে দিই, তাহলে কিন্তু খুব মজার হয়, একটা সুন্দর স্মেল আসে। তো তোমরাও ট্রাই করবে এভাবে দেওয়ার, তাহলে কিন্তু অন্যরকম একটা টেস্ট আসে, ভালো লাগে। তো অনেকেই কিন্তু পানির ভিতরে দেয়, পানিতে না দিয়ে এই অবস্থায় দিলে কিন্তু আরও বেশি মজার হয় আমার কাছে মনে হয়। তো এখন আমি দমে 10-15 মিনিট রান্না করলেই কিন্তু হয়ে যাবে বিরিয়ানিটা। তো বিরিয়ানিটা কিন্তু হয়ে গিয়েছে। আর বিরিয়ানির ঘ্রাণে কিন্তু আজকে সবার খিদা পেয়ে গিয়েছে খুব তাড়াতাড়ি। আর এই তো আমি কিন্তু সার্ভ করার জন্য একটা বলে বেড়ে নিয়েছি।
আর শুক্রবার দিন সবচাইতে ভালো লাগে একটা জিনিস, যে পরিবারের সবাই একসাথে খাবো, এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগে। আর অন্যদিন বাচ্চাদের স্কুল থাকে, বাচ্চারা কিন্তু আলাদাই খায়, আর তোমাদের ভাইয়ার আমি একসাথে খাই, কিন্তু বাচ্চাদের সাথে খাওয়া হয় না। আর শুক্রবারে এই জিনিসটা এর জন্যই ভালো লাগে যে সবাই একসাথে খেতে পারি। আর আলহামদুলিল্লাহ আজকের বিরিয়ানিটাও কিন্তু খুব মজা হয়েছিল। তো আমি অল্প করে একটু আলু দিয়েছিলাম, আমার আলুটা খুব ভালো লাগে, তোমাদের ভাইয়াও পছন্দ করে, এর জন্যই দিয়েছিলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।